আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে দেখাবো আপনার বাপ দাদার নামে জমি আছে কিনা সেটা কিভাবে চেক করবেন। আমরা অনেকেই আছি যে আমার বাবার নামে বা আমার দাদার নামে জমি আছে কিনা সেটা কিভাবে চেক করবেন, যারা জানেন না তারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক।
প্রথমে আমরা চলে যাব ফোনের ব্রাউজারে। আপনারা চাইলে আপনার ফোন দিয়ে করতে পারেন, আমি ডেস্কটপ দিয়ে দেখাচ্ছি, সেক্ষেত্রে আমার দেখাতে সুবিধা হবে। আপনারা আপনার ফোনের যে ব্রাউজারটা আছে সেই ব্রাউজারে চলে যাবেন, গিয়ে সার্চ করবেন ভূমি তথ্য বাতায়ন। হ্যাঁ, আমরা এটা লিঙ্ক এখানে আছে, বা আপনারা চাইলে land gov bd click করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ভূমি রেকর্ড ও ম্যাপ, আপনারা এখানে ক্লিক করবেন। তার আগে আপনাদেরকে বলে রাখি, যদি আপনার জানেন যে আপনি কত দাগে আপনার জমি আছে তাহলে ভালো হয়। আর যদি আপনি কিছুই জানেন না, শুধু আপনার বাবার নাম এবং আপনার দাদার নাম বা আপনার মায়ের নাম, তার নামে জমি আছে কিনা সেভাবে চেক করবেন শুধু নাম দিয়ে, তাহলেও আমি দেখাবো। আর যদি আপনারা দাগ জানেন যে আমাদের বাড়ির পার্শ্ববর্তী জমিটা এটা দাগ কত kivabe ber korbo, যদি না জানেন তাহলে আপনাদেরকে বলে দেই, আপনারা যে আপনাদের যে নকশাটা আছে সেই নকশাতে গিয়ে চেক করবেন। নকশা কোথায় পাবেন? অনলাইনে অনেকজনে আছে নকশা বিক্রি করে, বা এক এক ধরনের এক এক মৌজার নকশা হয়, ওখানে দাগ লেখা থাকে। হ্যাঁ, আপনারা ওখানে দাগ দেখে আপনারা এখানে সার্চ করতে পারবেন। আর যদি আপনার দাগ না জানেন, নাম দিয়েও আপনি বের করতে পারবেন। আমি প্রসেসিংটা দেখাচ্ছি। হ্যাঁ, এই লিঙ্কে আসার পর এখানে আপনার দেখতে পাচ্ছেন আমাদের এখানে সার্ভে খতিয়ান আছে, নামজারি খতিয়ান। আমরা সার্ভে খতিয়ান দেখব যে আমার বাবার বা দাদার নামে জমি আছে কিনা। দেখার জন্য প্রথমে আপনাদেরকে এখানে বিভাগ সিলেক্ট করবেন। আমরা রংপুর দিচ্ছি, তারপর আমাদের জেলা, তারপরে আমাদের হলো উপজেলা। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন CS SA BRS। আমরা সাধারণত 90, 62, 42 এগুলোকেই আমরা CS SA BRS বলে থাকি। 90 লাস্ট যে সর্বশেষ যে আপনার জরিপটা আছে সেটাকে বিআরএস বলে। জরিপ অর্থ হলো আপনার কার নামে রেকর্ড হয়েছে বা ফাইনাল খতিয়ান, এ ধরনকে যেগুলো রেকর্ড হয় সেগুলোকেই জরিপ বলে। হ্যাঁ, আমরা বিআরএস দেখবো সর্বশেষ যে জরিপটা আছে সেই জরিপে আমাদের বাপ দাদার বা পরদাদার নাম আছে কিনা দেখার জন্য এখানে বিআরএস আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার যে মৌজাটা আছে আপনার সেই মৌজা দিবেন। আর অবশ্যই আপনাদের মৌজা আপনি জানেন সেটা এখানে সিলেক্ট করে দেবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে তালুক দুলালি সিলেক্ট করে দিয়েছি। দেখার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন উপরে খতিয়ান নং, হ্যাঁ, এখানে 1 2 3 4 5 এখানে সব সিরিয়াল ধরা এখানে আছে। সর্বশেষ যে খতিয়ানটা এখানে শো করতেছে, আরো অনেক আছে। এখন কথা হলো আপনারা যে পর্চা বা যে জমিটা তা যেখানে উপরে লেখা থাকে সেটাকেই বলে খতিয়ান, এবং যে ছোট ছোট দাগগুলো থাকে, যে দাগের কথা বলেছিলাম সেটাকে আপনার ওই খতিয়ানের দাগ বলে। আমরা আমাদের যেহেতু দাগও জানি না এবং খতিয়ানও জানি না, সেটা আমরা দেখাবো না। আমরা দেখাবো কিভাবে আপনারা নাম দিয়ে বের করবেন। সেটা বের করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অধিকতর অনুসন্ধান, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মালিকের নাম এবং দাগ নাম্বার। হ্যাঁ, এখানে মালিকের নাম, দাগ নাম্বার লিখবেন। আর যদি না আমি এখানে লিখবো না, এখানে দেখতে পাচ্ছেন নাম দেওয়া আছে। হ্যাঁ, bangladesh সরকারের পক্ষে, bangladesh সরকার, বাড়ির পাশে মসজিদ, তালুকদারি মসজিদ। হ্যাঁ, এরকম করে কিন্তু সব এখানে সিরিয়াল ধরা আছে। অবশ্যই আপনারা এখান থেকে খুঁজবেন। যে এখন এখানে দেখতে পাচ্ছেন তসিমউদ্দিন, তারপর ওসিমউদ্দিন। হ্যাঁ, এখানে আপনার বাবার বা দাদার নাম এখানে আপনারা খুঁজবেন, ঠিক আছে। এখানে আপনার বাবার নাম খুঁজবেন। যদি আপনি দাগ বা খতিয়ান না জানেন তাহলে খুঁজবেন, যদি খতিয়ান জানেন তাহলে এখানে খতিয়ান লিখবেন। মনে করেন আপনাদেরকে দেখানোর জন্য 102, হ্যাঁ, এখানে সার্চ দিলাম, 102 নামে এখানে খতিয়ান আছে। আর যদি না আমি দাগ জানি তাহলে এখানে দাগে এসে আপনার সার্চ দিবেন 1230। এটা আপনাদেরকে দেখানোর জন্যই আমি এটা কিন্তু সার্চ করছি। 1230 দাগে দুইটা খতিয়ান আছে। হ্যাঁ, ঠিক আছে, এভাবে চেক করবেন আপনারা দাগ দিয়ে আর ওটা খতিয়ান দিয়ে। আর যদি দুইটা একটাও না জানেন সেক্ষেত্রে এখানে আপনার অনেক সময় লাগবে, কিন্তু আপনারা এখানে আপনার বাবার নাম এবং দাদার নাম যদি কোনো জমি থাকে তাহলে কিন্তু এখানে নাম শো করবে। এখানে মনে করেন আপনার বাবার নাম হলো আকবর আলী। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন তিনটে দাগে আছে। হ্যাঁ, এই তিনটা চারটে দাগ, এই চারটে দাগে কত 78% জমি আছে। এখানে অংশীদার যতগুলো ততগুলোর নাম শো করবে। এখানে আকবর আলী কিন্তু একজন নাম আছে। যদি আপনার বাবা চাচা থাকে তাহলে সবার নাম শো করবে। আপনি কতটুকু জমি পাবেন সেটা কিন্তু এই খতিয়ানে থাকবে, এমনিতে কিন্তু আপনারা এটা দেখতে পারবেন না। হ্যাঁ, খতিয়ানটা আপনাদের এখান থেকে তুলতে হবে, তারপরে কিন্তু আপনারা আপনার বাবার কতটুকু জমি আছে সেটা জানতে পারবেন।
আশা করি আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। যদি কোনো বস্তু অসুবিধা হয়ে থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন।